Auto 25 Kashful Music, Koli Sorker, Russell Kobi.
First ইয়ারে পড়ি।
বাড়ি পাবেন
পড়ি।
দিছেন না, এবার ডি বাইরে যাবেন ওদিকে।
না, এত পায়ে কথা বলে তো হবে না।
5 6 7 8, এই যে মাজার 1 2 3 4, এই দিছেন না, 1 2 3 4, বাইরে ওদিকে
প্রেমের পাঠশালাতে আজো। আচ্ছা, ও।
এই ওদের এক প্যাকেট বিস্কুট দে
দিছেন, বাবা ছেড়ে দিছেন। 1 2 3 4 5 6 7 8,
পাঠশালাতে আজো, হ্যাঁ।
আর সাথে একটা
1 2 3 4,
হাতে এটা কি হাতে খড়ি?
হ্যাঁ
10 মিলের একটা সেভেন আপ দি।
এটা হাতে খড়ি।
1 2 3 4, তারপরে 6 7 8 9 10 11 12 13 14 15 16। 1 2 3 go, 1 2 3 go, 1 2 3 go, 13 14 15 16।
কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি, প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি। কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি, প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি। এই কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
এইটা খুলেন, এটা খুলেন, তুমি একটু বের হও,
পরে কই যাবেন দেখেন তো, এরপর এখান থেকে যাওয়ার পরে কই যাবেন এরকম।
যাও যান। এরপরে যে এইখানে আসবো, এখন এই যে এখানে দুজনে দিয়ে দাও, এখানে হাঁটাহাঁটি দাও। উনি এখানে আসবো না, এই জায়গায় নাই, এই ঘরের থেকে তো এই ঘরে আসবো।
এই
হ্যাঁ জি, কি অবস্থা?
আরে ভালো, ভালো আছেন?
হ্যাঁ, 25।
হাই,
এই চাঁদ এ আলো চাঁদের আলো।
বুঝছেন কি বলছে?
কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি, প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি।
1 2 3 start.
কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি, প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি।
1 2 3 start.
কমলা সুন্দরী আমি ফার্স্ট ইয়ারে পড়ি, প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি। এই কমলা সুন্দরী প্রেমের পাঠশালাতে আজ হয়নি হাতে খড়ি।
এটা ব্যাকগ্রাউন্ড ধরবেন, আমরা একটু ঘুরি আপু, একটু ঘুরি সবাই। এটা ব্যাকগ্রাউন্ড। ইয়া, how are you? কেমন আছেন আপনারা?
ভেবেছিলাম সুখে ছড়াই অটো দেখা হাতটা বাড়াই, আমায় অটোওয়ালায় দেখে রে দেখে ডাবডাবাইয়া।
আপনারা কি চা খাচ্ছেন?
ভাই যখন ক্যাপ খুলমু তোর ক্যামেরা লক করে দিবেন।
কত
মোবাইল লাগবো?
মোবাইল ব্যস্ত আছি।
ওই তুই পিছনে গেলে বন্ধ করে।
মোবাইল আর মোবাইল লাগবো।
একটু বামে চাপতেন তো ভাইয়া, লক অনেক শিথিলে না, এই একজন ভাইয়া তুমি একটু আগাও তো।
হালকা টুকু, হ্যাঁ বাস, ওকে ওকে ওকে।
কি ভাই কিছু কইবেন?
ভিডিও করতেছি,
অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
1 2 3 4 5 6 7 8 9 10
হাতটা এনে রাখেন না, আমি কিন্তু এই যে দাঁড়া মারতাছি।
11 12 12।
হ্যাঁ, 1 2 1, হ্যাঁ এই
হয়েছে? 1 2।
ক্যাপ্টেন অফ জীবন দাস।
বাজো,
আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
মারেন, পিট মারেন, মারে দেখছেন? হ্যাঁ এই আছেন না, বারে বারে ওদিক সামনে দিতে বারে বারে, এবার মারেন, হ্যাঁ দুইটা দুইটা, বারে
হয়েছে? হ্যাঁ। বারে বারে ব্রেক মারে,
লুকিং লুকিং।
বারে বারে লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসাইয়া, আমার অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডাবডাবাইয়া।
অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
হ্যাঁ হ্যাঁ 3 1 2 3 স্টার্ট। আমার কিন্তু নাচে নাচটাও কিন্তু দুর্বল আছে,
বকাগুলো থাকবে না, সব যাবে গা।
মানে আনিজি আনিজি
এখন ঠিক আছে তো,
তারপর আমার দ্বারা কি নাই, তারপর আমি পারফেক্ট পাই গিয়ে
ডিফিকাল্ট একটা মুদ্রা বানাইছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কথা দিলাম, কিন্তু আপনি যে করতেছেন এটা তো আমাদের জন্য প্রবলেম।
ঠিক আছে, আর না
মানে অত ইয়ে করে দরকার নেই,
প্রশ্ন আসে না, কেন করবো আমি?
ওখানে এই মুদ্রায় যাবো।
লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া, আমায় অটোওয়ালাই দেখছে গো, দেখছে
1 2 3 স্টার্ট।
ব্রেক, ব্রেক, আবার ব্রেক, লুকিং লুকিং পিছনে।
গো পিছে বসায়া আমায় অটোওয়ালায় দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
হ্যাঁ।
বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো আমায় অটোওয়ালায় দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
1 2 3 4।
বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, লুকিং গ্লাসে চাইয়া গো পিছে বসায়া আমায় অটোওয়ালায় দেখছে গো, দেখছে ডেবডেবাইয়া।
Rolling rolling camera action.
বেরোন বেরোন। আর ঠোঁটটা একটু সারা দিয়ে নাকি? হ্যাঁ, এবার বেরোন, এবার বেরোন। আচ্ছা আচ্ছা, আর বললেও সারা দিবেন, এবার স্টাইলে থাকবে। আবার ঠোঁটের স্টাইলে দেন, আবার মানে স্টাইলগুলো গ্ল্যামারগুলো দেন।
হ্যাঁ।
সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের যে কাজ, সেই ধামাকা, অরিজিনাল ধামাকা, হ্যাপি নিউ ইয়ারের কাজ দেখবেন, নাচবেন। এত সাতকে, এত সাতকে গান, এত সাতকে।
আসলে আমরা সবাই খুব আনন্দের সাথে, এটার শুটিং বলা যাবে না, এটা ওয়ান কাইন্ডস অফ পিকনিক, পিকনিকের মতো করে কাজ করছি আমরা। সবাই আন্তরিকভাবে কাজ করছে। আমার পিছনে যারা আছে এরা প্রত্যেকেই সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে কাজ করছে।
সমস্যা না, আমরাও খাই।
সবাই কাশফুলের জন্য দোয়া করবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ এই অটোওয়ালা, juan Ekta Maiya, এরকম অনেক ধামাকা গান আসছে Kashful মিউজিকে। Thank you very much.
অটোর নামটা নকশা করে লিখছে চাঁদের আলো, কয় ভয় পাবেন আমি ভালো।
আমারে কয় ভয় পাবেন না, ড্রাইভার আমি ভালো, অটোর নাম
অটোর নাম
সেলুন টিস্যু
কিছু বলবেন? বলেন।
লাইভ চলছে?
সেলুন টিস্যু আছে এখান দোকান থেকে একটা সেলুন টিস্যু কিনে নিয়ে আসতে হবে।
1 2 3 4 1 2 3 4।
5 6 7 8।
Then
deep বসেন।
1 2 1 2 3 4। হ্যাঁ বসবো। 1 এসে গেলাম। আসলাম। 1 2 3 4। Then 1 2 3।
ঠিক আছে।
অটোর নাম।
1 2 3 4।
অটোর নামটা অটোর নামটা নকশা। অটোর নাম।
ওকে ওকে ওকে, সুন্দর আছে। এই ফিল পায় না হিরো, কাজ করলে ফিল।
অটোর নামটা নকশা। অটোর নামটা নকশা করে লিখছে তাদের আলো। আমার কই ভয় পাবে না ড্রাইভার, আমি ভালো। মাঝে মাঝে বাংলা যাবে।